যশোরের নওয়াপাড়ায় ব্যবসায়ীকে অপহরণ করে নির্যাতনের পর বালিতে পুঁতে চার কোটি টাকা চাঁদা আদায়ের অভিযোগে বিএনপি নেতা আসাদুজ্জামান জনিকে যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার রাতে খুলনায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানিয়েছে, দীর্ঘদিন ধরে জনি পলাতক ছিলেন। গত বছরের জুলাই মাসে নওয়াপাড়ার এক ব্যবসায়ীর স্ত্রী আসমা খাতুন অভিযোগ করেন, তার স্বামীকে অপহরণ করে অস্ত্রের মুখে জিম্মি করা হয়। চাঁদা না দিলে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল। এরপর তাকে বালুতে বুক পর্যন্ত পুঁতে রেখে কয়েক দফায় চার কোটি টাকা চাঁদা আদায় করা হয়। এই ঘটনায় আসাদুজ্জামান জনি সহ আরও কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। পরে চলতি বছরের তিন আগস্ট আসাদুজ্জামান জনি সহ মোট ছয় জনের বিরুদ্ধে একটি মামলা করা হয়। অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম বলেন, দীর্ঘদিন ধরে পলাতক থাকার পর গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি দল মঙ্গলবার রাতে খুলনায় অভিযান চালিয়ে জনিকে গ্রেফতার করতে সক্ষম হয়। তাকে বর্তমানে অভয়নগর থানায় রাখা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। তার বিরুদ্ধে আরও কিছু মাদক ও চাঁদাবাজির অভিযোগ খতিয়ে দেখছে পুলিশ।